আছে ভাই, আপনি সময় দিচ্ছেন, ভালো লাগছে।
ওকে, ঠিক আছে। হাবিব ভাই আর তো সব।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো।
জি আলহামদুলিল্লাহ।
জি।
মিনহাজুল ভাই কি এমনি জাস্ট দেখার জন্য জয়েন করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যালো,
ওকে ওকে ওকে
জাস্ট একটু দেখার জন্য জয়েন করছি।
শোনা যাচ্ছে?
দেখার জন্য।
ওকে, হাবিব ভাই বলেন, আপনি স্ক্রিনটা শেয়ার করেন আর কি প্রবলেম বলেন।
ইমরান ভাই আছেন নাকি?
আমি জুলহাস বিশ্বাস। আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো।
হ্যালো। হ্যালো।
জি ভাইয়া, আপনার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে।
ওকে, হাবিব ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন আপনি? শুনতে না পেলে রিজয়েন করেন। ওকে, শুনতে না পেলে তো এমনিতেও শুনতে পাবেন না, আমি একটু টেক্সট করি। হাবিব ভাই, আপনার মাইক্রোফোন অন করা আছে, আমার ভয়েস যদি শুনেন তাহলে মেসেজ করেন। ওকে, ঠিক আছে।
ভাইয়া, আপনার ফেসবুকে রিকোয়েস্ট পাঠাইছিলাম, যদি সময় পান একটু অ্যাকসেপ্ট করেন। আমি আপনাদের ব্যাচ 9-এর জন্য।
ফেসবুকে না, শিওর। আমি
জি জি।
মিনহাজুল আমার কাছে তো রিকোয়েস্ট আসেনি, ওকে আমি একটু রিলোড দিচ্ছি।
মিনহাজ।
ও শিওর, হ্যাঁ পেয়েছি 1 মিনিট আগে। ওকে, কনফার্ম করে দিয়েছি।
আচ্ছা ভাই, হাবিব ভাই তো নাই, আপনাকে একটা কোশ্চেন করব।
জি শিওর।
ভাইয়া মূলত হচ্ছে আমি বর্তমানে আচ্ছা হাবিব ভাই চলে আসছে, ওনার কাজটা করে নেন আগে, আমি 2টা মিনিট কথা বলবো পরে।
হাবিব ভাইয়ের মাইক্রোফোন অন করা নেই, আপনি। হ্যাঁ, এখন অন হয়েছে।
আচ্ছা আমি বল- আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
হ্যালো।
জি বলেন, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যালো,
আমি আপনাকে শুনতে পাচ্ছি।
আপনার কথা টোটালি শুনতে পারতেছি না। কে ইমরান ভাই আছেন নাকি কে আছেন বুঝতেছি না তো, সাউন্ড আসতেছে না আপনাদের কারণ।
ভাইয়া, আমি আপনার কথা শুনতে পাইতেছি, আপনাদের দুইজনের কথাই শুনতে পাইতেছি।
হাবিব
মেবি।
তা এখন
ভাইয়ের আসলে ডিভাইসে প্রবলেম।
হ্যাঁ, সম্ভবত এখন ক্লিয়ার আছে, হ্যাঁ।
এখন শুনতে পাচ্ছেন?
আছে। কি অবস্থা, ভালো আছেন?
হাবিব ভাই শুনতে পাচ্ছেন? হ্যালো।
আমি শুনতে পাচ্ছি।
ওকে, আপনি স্ক্রিন শেয়ার করেন তাহলে।
ওকে, অ্যাক্সেস আছে না স্ক্রিন শেয়ারের?
জি, অ্যাক্সেস দেওয়া আছে।
আচ্ছা, শেয়ার হয়েছে মেবি না?
জি।
আচ্ছা, আমি হলো এই ধরেন এখানে আপনার এটা আমি ইউজ করি, মানে এই সার্চ বাটনটা আপনার এখানে ভিজিবল হচ্ছে না, লাইক ধরেন অ্যামাজনেরটা এরকম ভিজিবল না।
জি,
হ্যাঁ, এরকম মানে সার্চ বাটনটা আমি ট্রাই করছি হচ্ছে না, আর এখানে এই এই আইকনটা এই পাশে মানে নিতে পারতেছি না আর কি।
আপনার এখানে তো সার্চ বাটন আছে, দেখি সার্চ বাটনে ক্লিক করেন।
ক্লিক করলে আপনার এখানে ইয়াতে আসে নর্মালি, কিন্তু আমি মানে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হলে এভাবে এভাবে থাকে আর কি।
এভাবে হলে তো আপনাকে হেডার চেঞ্জ করতে হবে, এই হেডারে হবে না তো। আপনাকে এইরকম একটা হেডার নিতে হবে যে হেডার মাঝখানে আছে এরকম।
মানে মানে এটা হলো আপনার তাইলে পেজ বিল্ডার দিয়ে করা লাগবে না?
আপনি পেজ বিল্ডার অথবা আপনি কি থিম ইউজ করতেছেন এটাতে?
ইমপ্লেস থিমটা।
ইমপ্লাস থিমে আছে, ইমপ্লাস থিমে আছে কিনা দেখেন, ভেরিয়েন্ট আছে কিনা।
এরকম ভেরিয়েন্ট নাই, আমি চেক করছিলাম, ধরেন আমি হেডারে যাই।
এর হেডারে না, হেডারে গিয়ে না, আপনি হচ্ছে এখানে এই যে অ্যাড ব্লকে ট্রাই করেন, অ্যাড ব্লক।
হেডার, হ্যাঁ,
এখানে দেখেন হেডার লেখেন, আর কোনো হেডার আচ্ছা নাই, আর কোনো অপশন নাই, তাহলে হেডারের সেটিং এ গিয়ে দেখেন।
এখানে নাই, শুধু এনলার্জমেন্ট।
হেডারের সেটিং এ গিয়ে দেখেন। হ্যাঁ,
এখানে দেখেন ধরেন,
এই লেআউটে হেডার লেআউট যেটা আছে ওইটাতে একটু দেখেন। Header layout, logo left, menu left যেটাতে লেখা আর কি।
হ্যাঁ, এটা এটা দিছিলাম, এটাতে আপনার সবগুলো চেঞ্জ করে দেখছি, কিন্তু আপনার এটা ভিজিবল হচ্ছে না আর কি, এটা এরকমই রয়ে যায়।
আচ্ছা দাঁড়ান একটু, একটু দেখি।
দেখবো সব।
Logo center, logo center, logo left, হ্যাঁ তাহলে এটা জেমপেজ দিয়ে করতে হবে। জেমপেজ বা পেজ বিল্ডার যেটাই হোক।
মানে পেজ বিল্ডার যেতেই হবে, আমি চাইতেছি পেজ বিল্ডার ছাড়াই মানে কাজটা করতে, পেজ বিল্ডার গেলে আবার এক্সট্রা কাজ, মানে সেজন্য চাইতেছি যে
তাহলে আপনার এটা যেহেতু আপনার থিমে নাই, তাহলে দুইটা অপশন, একটা পেজ বিল্ডার আর একটা কোডিং, দুইটা।
এটা পেজ বিল্ডার দিয়ে করলে আবার ফুল হেডার সেকশনটা ইয়ে করতে হবে না?
হ্যাঁ,
অনেক কাজ ধরেন।
অনেক কাজ। তাহলে ক্লায়েন্টকে বুঝান যে আপনি হচ্ছে সার্চ আইকন এভাবে ইউজ করতে, কারণ থিমের লিমিটেশন তো এটাই, মন যেটা চায় সেটা করা যায় না আসলে।
তাই না, এটাই তো কথা। এখন আরেকটা হইলো ধরেন এটা, এই আইকনটা এই পাশে নেওয়ার অপশন নাই? এটা
কোন পাশে?
একদম লাস্টে ডানে আর কি একদম।
হ্যাঁ, একটু যান দেখি এই অপশনটা আছে কিনা আপনার থিমে।
এখান থেকে কোথায় যাব?
আচ্ছা, আপনার হচ্ছে এইখানে লোগো আইকন নামে হচ্ছে শুধু লোগো আছে, আর এই যে হ্যাসেল ফ্রি রিটার্ন, এটা হচ্ছে উপরেরটা না?
হ্যাঁ, এটা উপরেরটা। এটা
ও, আপনার এই আইকনটা তাহলে আসতেছে কোত্থেকে? আইকনস কই? হেডার আইকনস কই? তাহলে হেডারে, হেডার, না না, হেডারে যান দেখি।
এটা তো ইয়াতে আপনি সেটিং সেটিং থেকে যখন ইনাবল।
হেডারে যান, সাধারণত আইকনের আইকন থাকলে ওটা রিঅ্যারেঞ্জ করা যায় আর কি। আচ্ছা,
হ্যাঁ, আমি অনেক চেক টেক দিছি বুঝছেন, পরে না পারছি, পরে আবার মানে আপনাদের বললাম। এই সোশ্যাল মিডিয়া এখন।
একটু দেখি দেখিস। এটা তো সোশ্যাল আইকনগুলো আসবে, ফেসবুক টেসবুক যেগুলো আছে।
হ্যাঁ, তারপরে হইলো আপনার
Language, currency selector, currency flag, আর কি কি আছে এখানে?
সোশ্যাল মিডিয়ার অপশন গুলা, আর লাস্টে এসে আপনার পেজ জবের, তারপরে এখানে অপশন।
আহ, এই যে দেখি। আচ্ছা, এই যে এনাবল সার্চ দেখছেন, এনাবল সার্চের পর এই এনাবল সার্চ যদি এটার পজিশন করার কোনো অপশন দেয় নাই আর কি। একটু নিচের দিকে যান।
তো এই জিনিসটা কি ওই লাইভ চ্যাট নাকি?
না, এটা হচ্ছে সার্চের লাইভ সার্চ রেজাল্ট দেখছেন, এটা আর কি।
মানে এটা বুঝি না আর কি, ধরেন এখানে সার্চ না বললাম।
ধরেন আপনি যেটা সার্চ করবেন সেটা লাইভে দেখাবে আর কি, ওই যে যখন সার্চ করেন না, সার্চ করার সাথে সাথে যে দেখায়, ধরেন সব সার্চ করতেছেন, লাইভে সব সার্চ দেখাচ্ছে, ওইটাই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখান তো আর কোনো অপশন
এটা যদিও এটা আর কোনো অপশন নাই, সাধারণত এই অপশনগুলোকে রিঅ্যারেঞ্জ করা যেত, কিন্তু আপনার এখানে রিঅ্যারেঞ্জের কোনো অপশন নাই।
মানে।
অর্থাৎ থিম থেকে যেটা ডিফল্ট ভাবে দিছে সেটা ইউজ করতে হবে। এখন ক্লায়েন্ট যদি ইম্পালস থিম ব্যবহার করে, তার মানে হচ্ছে উনি ইম্পালস থিম সম্পর্কে জেনেই তো ব্যবহার করছে নাকি? তাহলে উনি ওভাবে চাচ্ছে কেন? ইম্পালস থিমে ওই অপশনটা কি আছে? ওই অপশন তো নাই। আপনি হচ্ছে যে থিমের যে তিনটা ভেরিয়েন্ট আছে, ওই তিনটা ভেরিয়েন্ট চেক করে দেখছিলেন? উনি তো এই ভেরিয়েন্টটাই দিছে আপনাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো যেহেতু এই ভেরিয়েন্টটা দিছে, তার মানে হচ্ছে এই ভেরিয়েন্টের যে ফিচারগুলো সেগুলো সম্পর্কে তো উনি অবগত, নিশ্চয়ই অবগত। এখন যদি অবগত না থাকেন, সেই ক্ষেত্রে হয়তো উনি জানেন না। তাহলে আপনি ক্লায়েন্টকে বলতে পারেন যে আপনি তো ইম্পালস থিম দিয়ে করতেছেন, ইম্পালস থিমে এইটা ফিক্স করা, এখানে এটাকে চেঞ্জ করা যাবে না ইম্পালস থিমে।
মানে এই এখন ফিক্স করা আর হইলো সার্চটা ভিজিবল হবে না।
পজিশনটা ফিক্স করা আর কি, পজিশনটা ফিক্স করা, সার্চটা এইভাবে দেয়া, এভাবেই আসবে, ক্লিক করলে বড় হবে, বড় হয়ে এভাবে আসবে।
হ্যাঁ,
আপনি যেটা বলতেছেন মাঝখানে ওটা দিয়ে হবে না।
মানে আমরা যখন সার্চে ক্লিক করবো সেটা এভাবে শুরু হবে।
হ্যাঁ, এভাবে। এখন যদি আপনি এখানে কিছু লেখেন ওটা শো করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমরা এটা থিমস দিয়ে এভাবে করা যাবে না আর কি।
না, আপনার এই থিমস দিয়ে করা যাবে বলতে এই ইম্পালস থিম দিয়ে করা যাচ্ছে না, এখানে কোনো অপশন নেই।
বুঝছি, মানে এই থিম দিয়ে করা যাবে না, হ্যাঁ হ্যাঁ, বুঝছি মানে এটা এভাবে এখানে করা, হ্যাঁ, ইলাতে করা যায়, হ্যাঁ জি জি, ইলাতে আমরা ইয়ে করছি, করা যায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন, যেমন দেখেন এটা কিন্তু ইলাতে ইলাতে আছে, হ্যাঁ, ইলা থিমেও। হ্যাঁ, করা যায়। এই,
এই আর কি 400 কত ডলার দিয়ে নাকি থিম নিছিল আর কি।
হ্যাঁ।
একদম হাবি মানে কোনো কাজের থিম না, বুঝছেন, কোনো কিছু কাস্টমাইজ করা যাইতেছে না।
<laughs>
তাইলে এখন ডিসিশন হলো যদি এগুলা এগুলা মেক চেঞ্জ করতে হয় তাহলে আমার পেজ বিল্ডার ইউজ করতে হবে না, জ্যাম পেজ।
হ্যাঁ, আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ওনাকে ইলা থিমের ডেমোর লিঙ্কটা দিতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, না ওগুলা ইলা ডেমো লিঙ্ক দিয়ে যদি বলে আমার।
ইলা থিমের সরি, ইলা থিম বলতেছি, ইলা না, ইম্পালস থিমেরই ডেমো লিঙ্কটা দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ইম্পালস থিমের ডেমো।
ওনার কাছে মেবি, হ্যাঁ, ওনার কাছে মেবি প্লাসের ডেমো লিঙ্ক আছে, উনি চেক টেক করে তো এই থিম কিনলো, তাই না?
ও হ্যাঁ, তাহলে ওটা জাস্ট ইনশিওর করলেই বুঝতে পারবে উনি যে আপনি তো ইম্পালস থিম কিনছেন, এখন ইম্পালস থিমে তো এই ডিজাইনটা এমন, এটা তো হয়তো আপনার শুধু সার্চ আইকনটা বাম পাশে নিয়ে যাবে, লোগোটাকে হয়তো মাঝখানে নিয়ে যাবে, এইরকম চেঞ্জগুলো করা যাবে, কিন্তু পজিশনগুলো সেমই থাকবে, এগুলো চেঞ্জ করা যাবে না, এরকম ছোট ছোট আইকনই।
আচ্ছা। হুম, বুঝছি।
আমি আসলে যে এখানে দেখতেছি আর একটা যেটা ইম্পালসের যে মডার্ন ভেরিয়েন্টটা আছে, ওই মডার্ন ভেরিয়েন্টটা হচ্ছে আপনার বাম পাশে সার্চ আইকন আছে, ওই সেম ক্লিক করলে তারপরে বড় হয়।
আর হুম হুম,
তার মানে হ্যাঁ, না না, ডিরেক্টলি ভিজিবল না, আপনি যেভাবে ভিজিবল বলতেছেন মানে বড় করে ওই রকম নাই।
এমনিতে ইয়া হইতেছে না, না মানে ভিজিবল না। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওনার তিনটা ভার্সনের একটা ভার্সনে এটা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এটা ক্লায়েন্টকে জানাই।
তার মানে এটা, হ্যাঁ, এটা আপনি জানান, জানালেই বুঝতে পারবে।
আচ্ছা,
অথবা আরেকটা কাজ করতে পারবেন, আরেকটু যদি ভালোভাবে ওনার সাথে কমিউনিকেশন বিল্ড করতে চান, তিনটারই ডেমো দিয়ে দিতে পারেন, বলবেন যে আপনার হচ্ছে ইম্পালস থিমে এই তিন ধরনের করে ডিজাইন করা যায়, সো আপনাকে যে কোনো একটা ডিজাইন চুজ করতে হবে, যেহেতু এই ডিজাইনটা এই আপনি যে ভেরিয়েন্টটা করছেন।
এই তিনটার মধ্যে আপনার মেবি ইয়া নাই না আপনার এই ইম প্লাস।
আপনি মেবি ক্লিনটা ইউজ করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এখানে সবগুলো অপশন ইয়ে আছে না আপনার?
হ্যাঁ, এই যে free view demo store, view demo store নিচে। হ্যাঁ,
বিমোডি, আচ্ছা।
এখানে যাওয়ার পর দেখেন এই যে মডার্ন আছে, ক্লিন আছে, বোল্ড আছে, তিনটা।
হ্যাঁ,
এই তিনটা স্টাইল যেভাবে দেখেন, এই যেটা বাম পাশে সার্চ আইকনটা বাম পাশে।
হ্যাঁ। এই তিনটাতে তাহলে অপশন এভাবে আসবে মানে এখানে।
হুম।
হ্যাঁ, ক্লিক করলে তাও এরকম আসছে। আচ্ছা, এখানে ক্লিক করলে ছোট আসতেছে দেখি, কিন্তু আমার এখানে এরকম বড় আসতেছে, এখানে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো মডার্ন,
এই যে।
এটা তো বললাম তো আপনার, এটা তো আপনি যেটা দেখছেন ওটা মডার্ন, ওই রকমও আছে।
আচ্ছা আচ্ছা, তো আমি কোনটা ইউজ করতেছি মেবি ক্লিনটা না?
জি,
ক্লিনটা না, কারণ ক্লিনটার
ক্লিন অথবা বোল্ড আপনি দেখেন, আপনি এটা, হ্যাঁ এটা ইউজ করতেছেন না,
তো ক্লিন তো এভাবে আছে। তাহলে আমার এখানে এভাবে আসতেছে কেন?
আপনি মেবি বোল্ডটা ইউজ করতেছেন। বোল্ড।
দাঁড়ান, বোল্ড আমাকে ইন্টারনেট কানেকশন স্লো বলতেছে নাকি? বোল্টটা তো ওর এখানে এভাবে আসছে, কিন্তু আমার এখানে তিনটা তো ওর এখানে এভাবে আসে, আমারটা ওরকম আসে না।
না, আপনার হয়তো কাস্টমাইজেশনে কিছু ই আছে, বাট ক্লায়েন্ট তো চাচ্ছে সরাসরি ভিজিবল, এই আইকনটা সরাসরি থাকবে, এটা চাচ্ছে না ক্লায়েন্ট। আপনি আপনার থিমে গিয়ে দেখতে পারবেন আপনি কোনটা ইউজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হবে না। তবে তবে এরকম তো করা যাবে না।
হুম হুম।
ধরেন আমাদের এখানে আসছে এরকম। বেরোবো। এটা কোন কোন জায়গা থেকে দেখবো তুমি কোনটা ইউজ করতেছি এটা?
হয়তো কাস্টমাইজেশনে যান। জি, নিচের আইকনে ক্লিক করেন, বাম পাশ থেকে সেটিং এর নিচে
যে এটা
যান। ও সরি, সেটিং এ যান, সেটিং এ, সেটিং এ যান, সেটিং এ, হ্যাঁ হ্যাঁ, সেটিং এ, সেটিং এ যান, উপরে একবারে।
এটাতে
হ্যাঁ, এই যে আপনার হচ্ছে, এই যে দেখছেন, এটা কোনটা ইউজ করতেছেন আপনি?
ইমেজ
সিলেক্টেড অবস্থা নাই, তাহলে আপনি প্রথমটা ইউজ করতেছেন। Changing your theme style affect both and the light, some feature lost when you click করলে আপনার কিছু জিনিস এফেক্ট হতে পারে।
এখানে ক্লিক করবো।
হ্যাঁ, আপনি যখন চেঞ্জ করবেন কিছু জিনিস কাস্টমাইজেশন এফেক্ট হতে পারে। এখানে লিখিয়ে দিছে changing your theme style will affect both the setting and look and you feel of the store. আপনি হচ্ছে ক্লিনে ক্লিক করেন, ক্লিনে ক্লিনে।
দা আমি কেমনে চেঞ্জ করে না ক্লিক করছে, ক্লিক করার পর
হুম, মানে সেন্স স্টাইল না দিয়ে।
কালার হেডার ফুটারের কালার চেঞ্জ হইলো।
হুম, ডিফল্ট ভাবে মেবি মডার্ন থাকে, আপনি যেহেতু কোনোটা করেন ডিফল্ট ভাবে মডার্নকে পাইছে আর কি। তবে আপনি যেটা চাচ্ছেন ওটা কখনোই হবে না, মাঝখানে যে সার্চ আইকনটা চাচ্ছেন ওটা কখনোই হবে না, আর পজিশনটা যে চেঞ্জ করতে চাচ্ছেন ওটা হবে না, কারণ এই থিমে নাই এটা পজিশন চেঞ্জ করার অপশনটা।
হ্যাঁ, এই সার।
এখন
হুম, আচ্ছা।
আপনার জাস্ট যদি শুধুমাত্র পজিশন চেঞ্জ করার বিষয়টা হয়।
টাইম যদি চাই তাহলে এগুলো পেজ বিল্ডার দিয়ে করা যাবে, এই আর কি লাস্ট অপশন।
হুম হুম হুম, সেটা বোঝানো আশা করি বুঝতে পারবে।
হ্যাঁ, আর এটাও এই পাশে নেওয়া যাবে না, না?
না, আপনার এখানে ওই মুভ করার কোনো অপশন নেই।
মেন আইকন।
হুম।
তাইলে এগুলো করলে পেজ বিল্ডার দিয়ে করলে হেডার ফুল সেকশন করতে হবে না, ফুল হেডারটা?
হ্যাঁ। হুম, কারণ আপনার সার্চ আইকন তো হেডারের মধ্যেই, সো পুরোটাই করতে হবে।
আচ্ছা এখানে, হ্যাঁ। হ্যাঁ, তাইলে আপনার হেডারে ফুল ইয়াটা চেঞ্জ করা লাগবে আর কি। ধরেন এগুলো সব বসাইতে হবে, লিঙ্ক তৈরি করে এগুলো সব লিঙ্ক আপ করতে হবে না আবার?
হুম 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 হুম। হ্যাঁ, ঝামেলা হবে আর কি, সময় সাপেক্ষ আর কি।
কারণ থিমে তো ইয়ার থেকে। হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন লাস্ট রেজাল্ট হইলো কি, আচ্ছা আরেকটা অপশন এটা হইলো আপনার দেখাই। ধরেন এখন যদি ম্যানে ক্লিক করছি না উমেন্সে, তো এখানে উমেন্সে করার পর নিচে একটা বার আসছে না, ক্লিকেবলের যে বারটা
হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে।
জি, দেখতে পাচ্ছি, আন্ডারলাইন বলেন।
ধরেন কিন্তু ক্লোদিং এ এটা আনে কিন্তু, কারণ আমি তো এগুলো clothing এ- হ্যাঁ, আন্ডারলাইনটা ক্লোদিং এর আন্ডারে এগুলো রাখছি, কিন্তু ক্লোদিং এটা আসে না কেন?
আপনার ক্লোদিং এ হয়তো দেয়া নাই তাই আসতেছে না আর কি।
আন্ডারলাইন এটা দেওয়ার অপশন নাই, এটা আন্ডারলাইন দেওয়ার দিবেন কীভাবে এটা?
আচ্ছা, এটা থিম থেকে, থিম থিম থেকে বলতেছি আর কি, থিম থেকে সাব মেনুতে আন্ডারলাইন দেওয়ার অপশন নাই আর কি।
আন্ডারলাইন কি দেওয়া যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলতেছিলাম এখানে আন্ডারলাইন।
আপনার এটা তো জাস্ট আছে, আপনি মেনুটা তৈরি করছেন, এটা তো আপনি আর কাস্টমাইজ ফেজে তৈরি করেন নাই, জাস্ট মেনুতে দিয়ে দিছেন তাই না? এটা হচ্ছে থিম থেকে আন্ডারলাইনটা অফ করে দেয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো এটা কি, এটা ধরেন আমি যদি আপনার একটু দেখাই,
শুধু নেভিগেশন আন্ডারলাইনটা দেয়া আছে।
ধরেন এখানে ওমেন্স এর আন্ডারে ক্লদিংটা রাখছি, ঠিক আছে, ক্লদিং এর আন্ডারে এগুলো রাখছি। তাহলে ও ধরেন
জি, আমি বুঝতে পেরেছি।
আচ্ছা এগুলো তো উমেন্সটা আমি পেজ আকারে রাখবো না কালেকশন আকারে, এটা একটু আমরা কনফার্ম করেন তো।
এটা পেজ কেন রাখবেন, এটা কালেকশন আকার রাখবেন, উমেন্স একটা কালেকশন।
হ্যাঁ, ধর উমেন্সে যখন ক্লিক করে দিব তখন কোন প্রোডাক্ট গুলো শো করাবো?
উমেন্স এর প্রোডাক্টগুলো উমেন্স কালেকশনকে ধরাই দিবেন, এই যে যে এগুলো আছে।
কারণ উমেন্সের উমেন জিনিসটা আমার বলি আমি, তাহলে তখন উমেন্সে ক্লিক করে ফেলে, এখন তো কেউ ক্লিক করে না, হোভার করছে যে ক্লিক করার পরে এটা ক্লিকেবল, ক্লিক করার পরে যদি কোনগুলো প্রোডাক্ট আসবে এখানে, এটা কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি করেন, আপনি হচ্ছে এসে যান, আবার মেনু ওইখানে যান যেখানে ক্রিয়েট করছিলেন। এই যে উমেন আছে না, উমেন এডিট করেন।
হ্যাঁ,
হ্যাঁ, এইখানে এই যে এই তো ধরাই তো দিছেন, উমেন্স কালেকশনটা ধরাই তো দিছেন।
এটা তো কালেকশন ধরাই দিচ্ছি, আমি জানতে চাইছি হলো এই কালেকশন কোন প্রোডাক্ট গুলো অ্যাড করবে, এটা বলতেছি কারণ জি।
এক- হ্যাঁ, আমি বলি আমি বলি দেখেন, আপনি এখানে যে উমেন্সে যখন ক্লিক করবে তাহলে উমেন্সের আন্ডারে যতগুলো আছে সবগুলাই ধরাই দিতে হবে তাই না? তো সবগুলা কিসের মধ্যে আছে? সবগুলো হচ্ছে উমেন্স কালেকশনের মধ্যে আছে। আপনাকে উমেন্স কালেকশন তৈরি করতে হবে।
কালেকশন তো আমি জিনিসটা আবার দেখাই আপনাকে। কালেকশন এখানে উমেন্স আছে আপনার, বাকি ওর যে এক্সট্রা কালেকশন এগুলো এখানে কালেকশন করছে, বুঝছেন?
জি জি।
তো এখন যদি এখানে কেউ
আচ্ছা দেখেন, আমি আপনাকে বুঝতে পারছি আপনি আসলে কি মিন করতেছেন। আমি আপনাকে বলি, দেখেন আপনি একটু উমেন্সে ক্লিক করেন, উমেন্সের উপর মাউস ধরেন, হ্যাঁ দেখেন আপনি নর্মালি তো যখন আপনি, হ্যাঁ, উমেন্সের উপর মাউসটা রাখেন,
ক্লিক, না ক্লিক করার পরে দেখেন কি আসছে, ক্লিক করার পরে কিছু আসে না এখানে, বুঝছেন?
কারণ এই কালেকশনে কিছু নাই সেজন্য আসে নাই। দেখেন নর্মালি যখন আপনি উমেন্সে যাচ্ছেন, তার মানে হচ্ছে উমেন্স থেকে আপনি ড্রেসে যখন ক্লিক করবে তখন ড্রেসের কালেকশন আপনি ধরিয়ে দিতে পারতেছেন, তাই না?
কিছু, হ্যাঁ হ্যাঁ।
টপসের টপস এবং শার্টের কালেকশনটা ধরিয়ে দিতে পারতেছেন, তাই না?
হুম হুম। জি।
এখন আপনি বলতেছেন যদি কি উমেন্সে ক্লিক করে তাহলে কোথায় যাবে, তাই না? এটাই তো আপনার প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ।
এখন উমেন্সে যদি ক্লিক করে তাহলে হচ্ছে দেখেন আপনার নর্মালি যদি আপনি এসেছেন, আচ্ছা কেউ একজন জয়েন করতে চাচ্ছে, আমি একটু জয়েন করে নিই।
জি। আচ্ছা,
ওকে, এখন আপনার দেখেন কন্ডিশন অনুযায়ী কি আসে, তাহলে উমেন্সে যখন ক্লিক করবে তাহলে উমেন্সের যত পোশাক আছে সবগুলাই দেখাবে, এটাই তো।
তাহলে আমার কালেকশন থেকে উমেন্স এর মধ্যে সবগুলো প্রোডাক্ট দিয়ে দিতে হবে। হুম,
হ্যাঁ, সবগুলাই প্রোডাক্ট দিয়ে দিতে হবে।
এটাই।
এটাই।
আচ্ছা, তাহলে এগুলো পেজ হবে না, এগুলো সবগুলো কালেকশনই হবে।
হ্যাঁ, কালেকশন হবে।
ধরেন তাইলে আমি এখানে যেগুলা কিছু পেজ পেজ ক্রিয়েট করে ওই পেজগুলো
এখন আপনি যদি আবার আলাদা একটা পেজ ক্রিয়েট করে ওইখানে আবার সবগুলো এমনিতেও দিতে হবে, সেম ভাবেই দিতে হবে। শুধু শুধু পেজ কেন ক্রিয়েট করবেন?
আচ্ছা, তাইলে এখানে সরি, হয়ে গেল। মেন এবং উমেন এগুলো আমি পেজ ক্রিয়েট করেছি, এগুলো সবগুলো কালেকশনই হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালেকশন হবে।
এগুলো পেজ হবে না তাইলে?
না, পেজ কেন করবেন? আপনার তো প্রোডাক্ট অলরেডি আছে, জাস্ট কালেকশন করে কালেকশন ধরাই দিবেন।
তাহলে এখানে আমার এখানে যা কিছু অ্যাড করছি যতগুলো অপশন, লাইক আমি আপনাদের দেখাই, এই যে এখানে উমেন্স, এরপর ক্লদিং, সবগুলো সবগুলাই আপনার কালেকশনই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে। এখন তাইলে এটা ক্লায়েন্টে বলতে হবে যে তোমার এই থিমের মধ্যে অপশনটা নাই, এটা ভিজিবল করা যাবে না, এটা এই সাইডে নেওয়া যাবে না, এটা এখানে এখানে ফিক্সড, এই আর কি।
জি। হ্যাঁ হ্যাঁ, এটা বলেন।
আর একটা কি জানি চাইলো, কি জানি বললো, তো করে করে দেখি।
আচ্ছা ঠিক আছে, মিনহাজুল ভাই আছেন?
জি ভাইয়া, আমি আসছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, বলেন আপনার কি সমস্যা?
আচ্ছা ভাইয়া, আমার হচ্ছে আমি কিছু একটা জিনিস দেখাইতে চাচ্ছিলাম আর কি।
জি।
আহ, আমি কি স্ক্রিনটা শেয়ার করব হাবিব ভাই যদি হয়ে যায়?
হ্যাঁ, হাবিব ভাইয়ের আর কোনো প্রবলেম আছে আশা করি নাই।
আমি অফ করতেছি।
আচ্ছা তাহলে শেয়ার করেন।
আচ্ছা, আমি আমি অফ করতেছি। হ্যাঁ, অফ করতেছি না না।
আচ্ছা, আমি রিকোয়েস্ট পাঠাইছি ভাইয়া।
ওকে।
ওকে।
আচ্ছা ভাই, আমি আগে বলে রাখি, আমি হচ্ছে আপনাদের ব্যাচের জন্য হচ্ছে ব্যাচ নাইনের জন্য হচ্ছে মানে পেমেন্ট করে রাখছি, বাট আমার সাথে ভাইয়ের সাথে কথা হয়েছিল, সো ব্যাচ এইটের রেকর্ডিং ভিডিওগুলো আমাকে দিছে ওয়েবসাইটে। সো আমি ওগুলো দেখে দেখে কাজ করতে মানে শিখতেছি আর কি। তা আমার যেটা হইলো আর কি ভাইয়া, এখানে আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে প্রাইস, কম্পেয়ার প্রাইস এগুলোর বিষয়টা আমি বুঝি, কিন্তু কথা হচ্ছে যে এই সেকশন গুলাতে যখন আমি রিয়েল লাইফে প্রজেক্ট করব ক্লায়েন্টের, তখন ক্লায়েন্ট যদি আমাকে এই প্রোডাক্টের প্রাইস দিয়ে দেয়, লাইক আমি হচ্ছে এই প্রোডাক্টের প্রাইসটা এখান থেকে নিলাম, ধরেন 1549 টাকা বা 59 টাকা। এখন এটা কি আমি এখানে দিব, নাকি হচ্ছে এখানে অনেকগুলো সাইজ আছে ওনাদের, স্মল, মিডিয়াম, লার্জ, তো এই ক্ষেত্রে আমি এই জায়গাটা ইউজ কীভাবে করব, এই যে cost per item, profit margin?
না না, শোনেন, এই যে cost per item, profit margin, এটা আপনার দেখার বিষয় না, ঠিক আছে? এটা আপনার ধরতেও হবে না।
আচ্ছা আচ্ছা।
আপনার প্রাইসটা প্রাইসে দিয়ে দিবেন, হ্যাঁ। আর যেটা হচ্ছে দেখবেন যে একটা প্রাইস আছে কাটা, উপর দিয়ে আন্ডারলাইন দেওয়া, তাই না? এই যে এইটা দিবেন হচ্ছে কম্পেয়ার প্রাইসের এইখানে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা। হ্যাঁ, কম্পেয়ার প্রাইসের এখানে দিয়ে দিব, তাই আর প্রাইস হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা এখানে দিবেন।
আর আর জি।
আর আপনি যেটা বলতেছেন স্মল বাই, ওইটা হচ্ছে ভেরিয়েন্ট এর এখানে, ঠিক আছে? আপনার এখানে কোনো ভেরিয়েন্ট অ্যাড করা নাই, যদি থাকতো তাহলে যে নিচে দেখেন ভেরিয়েন্ট লেখা আছে, দেখেন, এই যে, হ্যাঁ, এইখানে যদি ভেরিয়েন্ট থাকতো তাহলে ওইখানে আপনার এরকম প্রাইস শো করার অপশন থাকতো, তখন আপনি ইন্ডিভিজুয়ালি স্মলের জন্য কোন প্রাইস, এসের জন্য কোন প্রাইস, লার্জের জন্য কোন প্রাইস, এটা দেওয়ার অপশন থাকতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ভেরিয়েন্ট লেখা আছে। বুঝতে পারছি ভাই। আর শপ লোকেশন জিরো, এটা কি হচ্ছে অ্যাভেলেবেল স্টকে কতগুলো আছে এরকম কোনো কিছু?
আপনার এইখানে দুই ভাবে থাকে, একটা ইনভেন্টরি হিসেবে থাকে আর একটা, হ্যাঁ, নর্মালি হচ্ছে কতটা আছে সেটা শো করে আর কি, স্টকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই গেল দুইটা। আর এক লাস্ট যেটা সেটা হচ্ছে এই যে ক্যাটাগরি, যে মেটা ফিল্ডস যেটা আছে এখানে, যে হচ্ছে আমার অনেকগুলো প্রোডাক্টের কালারটা অ্যাকুরেটলি নেয় না। তারপরে এই যে ফেব্রিক্স বা এখানে যে ইনফরমেশনগুলো আছে, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য কি ক্লায়েন্ট থেকে আমি স্পেসিফিক করে এগুলো নিয়ে নিব, নাকি হচ্ছে ক্লায়েন্ট আমাকে জাস্ট দিলে আমি এটাকে আপলোড করব, আর ক্যাটাগরি মেটা ফিল্ডস এটা অটোমেটিক্যালি হচ্ছে এটাকে ডিটেক্ট করবে?
না, ক্যাটাগরি তো এটা তো আপনার যদি আলাদাভাবে বলে যে এইটার জন্য মেটাফিল তৈরি করতে, সেই ক্ষেত্রে আপনার তো ক্লায়েন্ট ইনস্ট্রাকশন দিয়ে দিবে যে এইটার জন্য তুমি করো।
আচ্ছা, তার মানে হচ্ছে আহ, আহ, ধরেন আমাকে ক্লায়েন্ট এই প্রোডাক্টটা আপলোড করতে বলল, কিন্তু সে আমাকে ক্যাটাগরি মেটাফিল্ড সম্পর্কে কিছুই বলে নাই, জাস্ট হচ্ছে আমাকে নাম দিয়ে দিল হয়তো বা প্রাইস দিয়ে দিবে, আমি অ্যাকচুয়ালি জানি না কি দেয়।
হুম।
তো সে
তাহলে আপনার মেটাফিল্ড, তাহলে মেটাফিল্ডে হাতি দেওয়া দরকার নেই আপনার।
মানে এটা অটোমেটিক্যালি যেটা নিবে ওইটাই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
আমি বুঝতে।
সাধারণত দেখেন, সাধারণত আপনার প্রোডাক্টের নর্মালি কি হয়, ক্লায়েন্টদের হচ্ছে যে সিএসভি ফাইল দেয় না, অথবা প্রোডাক্ট আপলোড করা থাকলে এগুলোতে সাধারণত হাত দিতে হয় না, হ্যাঁ, এগুলো অটো থাকে আর কি।
জি জি জি। আচ্ছা আচ্ছা। বাট একদম কমপ্লিটলি নিউ স্টোর যখন করে তখন হচ্ছে।
হ্যাঁ, তখন হচ্ছে দেখেন, আসলে তখন হচ্ছে কিন্তু এই জিনিসগুলা আপনাকে যদি বলে যে না, আপনাকে প্রোডাক্টের স্টোরের ইসের আপনার প্রোডাক্টের সবকিছু নিজেকেই কন্ট্রোল করতে হবে, হ্যাঁ, অর্থাৎ প্রোডাক্ট লিস্টিং যেটাকে বলে, তাহলে ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী তখন একটা একটা করে দিতে হবে আর কি।
হ্যাঁ।
কিন্তু মেটাফিল্ডসের বিষয়গুলো আসে পরে, হ্যাঁ। নর্মালি যেগুলো আসে সেগুলো হচ্ছে আপনার এই যে price, height, weight, variant, colour, হ্যাঁ, এই বিষয়গুলো থাকে।
আচ্ছা আচ্ছা, মানে লাইক হচ্ছে এই ভেরিয়েন্টস এর মধ্যে।
এই ভেরিয়েন্টের ভিতরে কিন্তু অনেক থাকে, যেমন কালারের ভেরিয়েন্ট থাকে, সাইজের ভেরিয়েন্ট থাকে, হ্যাঁ, এই জিনিসগুলো ভেরিয়েন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে আপনি যে উপরে যে ডেসক্রিপশন থাকে, এই বিষয়গুলো থাকে।
বুঝতে পারছি। না, আমি অনেকগুলো প্রোডাক্ট হচ্ছে অ্যাড করছি, এই যে এতগুলো প্রোডাক্ট করছি, বাট বিষয়টা হচ্ছে কি আমি আসলে বুঝতেছিলাম না যে এই জায়গাগুলোতে আমি কি দিব আর এটা কি আসলে মানে আমার কোনো কাজের বিষয় কিনা।
এটাকে আচ্ছা, এটা।
হুম।
তো ওই জন্যই হচ্ছে আর কি এখানে আপনার থেকে সাপোর্টটা নেওয়া আর কি।
জি, ওকে, ঠিক আছে, সমস্যা নেই।
জি হ্যাঁ, ধন্যবাদ। আমি বুঝতে পারছি, আমার তো আসলে ক্লাস চলতেছে, মানে আমি রেকর্ডিং ভিডিও দেখতেছি তো আপনাদের ব্যাচ এইটের, ব্যাচ নাইন শুরু হলে আর কি Live Class করব। তো এই আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে রাখতেছি আর কি এইগুলাই।
ওকে, ঠিক আছে, প্র্যাকটিস করতে থাকেন।
জি ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে ভাই, আপনি সময় দিচ্ছেন, ভালো লাগছে।
ওকে, ঠিক আছে। হাবিব ভাই, আর তো সমস্যা নেই না? তাহলে ক্লোজ করে দিচ্ছি মিটিং।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে।
ওয়ালাইকুম আসসালাম।